Hundred percent cotton, hundred percent cotton. এদিকে আসো তো রাদিয়া, দেখো তো দেখা যায় কিনা ভিডিওতে। হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হচ্ছে মানে একদম পিওর সুতি, একদম পিওর বয়েল কাপড় যেটাকে বলে। এখানে বুকে আর একটা পার্ট দেওয়া আছে, ঠিকভাবে দেখা যায়? দেখো তো, এটা না, এটা আমি দেখছি, ওইটা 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 ধরার দরকার নাই, তুমি খালি দেখো।
তো একটু এইদিকে করে দেওয়া লাগবে তো।
ও আচ্ছা, ওইটা ধরিস না।
এইখানে তো
হুম, আচ্ছা, এটা হচ্ছে একশো পার্সেন্ট সুতি, যেটাকে বয়েল বলে। ওই যে বয়েল কাপড়ের মধ্যে ভিতরে একটা ইয়ে থাকে না, ওইগুলাও আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম ভালো কোম্পানির ড্রেস। মানে আমি তো কোনো কোম্পানির নাম মেনশন করি না, এজন্য বলতে পারতেছি না, বলছি না। তবে এই ড্রেসগুলা মানে একদম হাই কোয়ালিটির ড্রেস, যেটাকে প্রিমিয়াম কোয়ালিটি বলে। ভিতরে যে ইনারটা আছে, মানে ভিতরে যে ইনার লাগানো আছে, যেটাকে আস্তর বলে, এটা হচ্ছে একদম বয়েল কাপড়, ঠিক আছে? আর উপরের কাপড়টাও পুরোপুরি বয়েল, একশো পার্সেন্ট কটন। এটা হচ্ছে একটা কালার। এটা আমার হাতের ড্রেসটা হচ্ছে চৌত্রিশ সাইজ, আমার হাতের ড্রেসটা হচ্ছে চৌত্রিশ সাইজ, আর সাইজ হবে তিনটা, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ। চৌত্রিশ, ছত্রিশ এবং হচ্ছে আটত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ। ব্যাক পার্টে হচ্ছে জিপার দেওয়া, ব্যাক পার্টে জিপার দেওয়া, আর এই বেল্ট তো দেওয়াই আছে মেজারমেন্টের জন্য, সুতা লাগছে। আচ্ছা, তো এটা হচ্ছে এই ড্রেসটা কিন্তু বুকে একটা পার্ট এভাবে দেওয়া আছে। হ্যাঁ, আহ চৌত্রিশ সাইজটা দশ বছরের বাচ্চাদের লাগে, তারপরে হচ্ছে ছত্রিশ দশের উপরে লাগে, আটত্রিশও দশের উপরে। তো আপনাদের বাচ্চাদের সাইজ জানা থাকলে আপনারা সাইজ জেনে নিবেন, আর না জানা থাকলে একটু মেপে টেপে দেখবেন বা বাচ্চার বয়স বলবেন আমাদেরকে। তো এই ড্রেসটার বডি আছে তিরিশ ইঞ্চি, ঠিক আছে? এই ড্রেসটার বডি আছে তিরিশ ইঞ্চি, এই ড্রেসের বডি আছে তিরিশ ইঞ্চি, আর কালার আছে তিনটা। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালারই খুবই সুন্দর, তিনটা কালারই অনেক সুন্দর, অনেক। আর কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, বুকে একটা পার্ট দেওয়া আছে। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, মিষ্টি কালার। আহ মিষ্টি কালারটা অনেক বেশি সুন্দর, এখানে আলাদা একটা পার্ট দেওয়া আছে। আর কাপড়টা হচ্ছে একশো পার্সেন্ট বয়েল, একশো পার্সেন্ট বয়েল, অনেক বেশি কোয়ালিটিফুল একটা কাপড়, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। সাইজ হবে তিনটা, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, ঠিক আছে? নেক্সট কালারটা দেখাচ্ছি।
তিনটা কালারই অনেক বেশি সুন্দর, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা, প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। মানে কোয়ালিটি এত ভালো যে আপনার মন ভরে যাবে, মন ভরে যাবে এরকম। এইসব ড্রেস পরে যে কোনো অনুষ্ঠানে যাইতে পারবে, ঈদের দিন বাড়ি ড্রেস খুলে এই ড্রেসটা পরতে পারবে। এই ধরনের ড্রেস ঈদের দিনে মানে কি বলবো, ঈদের দিনে হচ্ছে বাড়ির ড্রেস পরে তো সারাদিন থাকা যাবে না। এই ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক এবং হচ্ছে কোয়ালিটিফুল। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম বয়েল কাপড়, একশো পার্সেন্ট বয়েল কাপড়, একশো পার্সেন্ট বয়েল, ঠিক আছে। এখানে বুকে একটা পাড় দেওয়া আছে আলাদা, এই যে বুকে একটা পাড় দেওয়া আছে। তো কালার হচ্ছে কয়টা দেখেন, তিনটা, এই একটা কালার, এই আরেকটা কালার, এই এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। আমি দেখি যে আটত্রিশ সাইজের বডি কত, আটত্রিশ, আটত্রিশ সাইজের বডি হচ্ছে বত্রিশ, আটত্রিশ সাইজের বডি বত্রিশ, ছত্রিশ সাইজের বডি হচ্ছে বত্রিশ, আর চৌত্রিশ সাইজের বডিটা হচ্ছে তিরিশ, ঠিক আছে। চৌত্রিশ সাইজের বডি হচ্ছে তিরিশ, ছত্রিশ সাইজের বডি হচ্ছে বত্রিশ এবং আটত্রিশ সাইজের বডিও হচ্ছে বত্রিশ, ঠিক আছে। তো বডি সাইজটাও সাথে জানাই রাখলাম, আপনাদের বাচ্চারা যদি বেশি অতিরিক্ত হেলদি হয় সেক্ষেত্রে আপনারা যেন বুঝতে পারেন যে বাচ্চা।